আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজ আমরা আলোচনা করবো আপনাদের মাঝে গ্রামে চার বেডরুম দিয়ে সামনে খুব সুন্দর করে একটি ডিজাইন দিয়ে চার বেডরুমের একটি টিন সেটের বাড়ির ডিজাইন। তো গ্রামে সুন্দর করে এই ডিজাইনটি আপনারা করে নিতে পারেন। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনটির যাবতীয় খরচ এবং ড্রয়িং সব কিছু আপনারা আমাদের দ্বারা করে নিতে পারেন। তো আমরা এটিতে চারটি বেডরুম দিয়ে রাখছি, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং, ডাইনিং এবং কিচেন রুম। আশা করি গ্রামের মধ্যে খুব সুন্দর করে প্রশস্ত বেডরুমের জায়গা রেখে অনেক বড় বড় বেডরুম দেওয়া হয়েছে, যেখানে আপনারা সুন্দর করে আপনাদের সবকিছু ফার্নিচার রাখতে পারবেন। আমরা আপনাদের ধারণা দেবো যে কতগুলো সিমেন্ট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে এই বাড়িটিতে এবং কত হাজার ইট লাগবে, কত সেফটি বালি লাগবে। আমরা যাবতীয় তথ্য আপনাদের কাছে প্রোভাইড করব। তো গ্রামে তিন শতাংশ জায়গার মধ্যে যদি আপনার বারোশো থেকে সাড়ে বারোশো স্কোয়ার ফিট জায়গা থাকে তাহলে আপনারা এই বাড়িটি সুন্দর করে করতে পারবেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে চারপাশের দিকটা। আপনারা চাইলে কালার পরিবর্তন করতে পারবেন। আমরা আমাদের মনের মতো করে কালার দিছি, আপনারা চাইলে সেটি কালার চেঞ্জ করে অন্য কালার ব্যবহার করা যাবে। তো আমরা প্রথমে আগে বাড়িটির চারপাশ ঘুরিয়ে দেখাবো, এরপরে আপনাদের বাড়িটির কস্টিং সম্পর্কে নিয়ে আসবো। তো এই বাড়িটি সম্পর্কে যদি আমরা বলি, পোর্চ থেকে আপনার পোর্চের ডিজাইনটি খুব প্রশস্ত রাখা হয়েছে, কারণ এখানে বিকেলে মুরব্বীরা একটু বসে গল্প করবে এবং উইন্ডোর সানসেটগুলো একটু ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনারা যদি খরচ বাঁচাতে চান তাহলে এই সানসেটগুলো সচরাচর সিম্পলভাবেও করানো যায়, সিম্পলভাবে করিয়ে দেওয়া যাবে। পিছনে আমরা একটি এন্ট্রির জায়গা রাখছি, যে পিছনে যদি আপনাদের জায়গা থাকে তাহলে আপনারা বিকেলে সুন্দর করে দুইটি অপশন আছে, একটি সামনে দিয়েও প্রবেশ করতে পারবেন, একটি পিছনে দিয়েও প্রবেশ করতে পারবেন। তো আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং লাইক শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। এরকম নতুন নতুন video আপনাদের মাঝে আমরা উপহার দেব। এর ফলে আপনারা উপকৃত হবেন যে আপনার বাড়ি নির্মাণের কেমন ডিজাইন দিলে ভালো লাগবে, বা আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপ দিয়ে রাখতে পারেন। আমরা নেক্সট টাইমে যদি এমন কোনো প্রজেক্ট আমাদের হাতে পাই তাহলে অবশ্যই আপনাকে মেনশন করে দিব। তো এ বাসাটি যদি আপনি নির্মাণ করতে চান, এ বাসাটি নির্মাণ করতে গেলে আপনার আট থেকে দশ লক্ষ টাকার বাজেট যদি আপনার হাতে থাকে তাহলে আপনারা এবারের কাজ শুরু করে দিতে পারেন।